হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর আটাত্তর যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই আছে, সেখানে আছে আমাদের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, ঠিক আছে? তো আগের ক্লাসে আমরা ছয় পর্যন্ত শেষ করে ফেলেছি, আজকে আমরা সাত নম্বর থেকে দেখব, ওকে? আর তোমরা যদি আগের ক্লাসটা করে না থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সেখানে দেখবে একদম সব অঙ্ক একদম ফার্স্ট পেজ থেকে একদম সিরিয়াল বাই সব দেওয়া আছে, ঠিক আছে? আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো তাহলে চলো আমরা সমাধানে চলে যাই। দেখো এখানে আমরা শিখছিলাম যে সূত্র আগের যে ছয় পর্যন্ত করছি যে A square plus B A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তাই না? আমরা শিখছিলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে। তাহলে এইখানে খেয়াল করো, এইখানে আমাদের কি করতে হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফালাতে হবে। তাহলে এইখানে যদি আমরা একটু খেয়াল করি, এটাকে যদি একটু সাজায় নেই শুধু, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখো এক্স স্কোয়ার, এখানে ওয়ান প্লাস ওয়ান আছে পরে না, এটাকে আমরা কি করলাম একটু সামনে নিয়ে আসলাম, তাহলে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তারপরে মাইনাস আমরা কি দিয়ে দিলাম, এক্স দিয়ে দিলাম এখানে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম। সেমভাবে এটাকেও যদি আমরা একটু সাজাই, একটু খেয়াল করো এক্স স্কোয়ার, তাহলে এখানে আমরা নিয়ে আসলাম প্লাস ওয়ান, তারপরে আমরা কি করলাম প্লাস এক্সকে আমরা পরে দিয়ে দিলাম। তা তাহলে এখন যদি একটু খেয়াল করো তাহলে দেখো তো এটা আমাদের সূত্র পড়ে গেছে না? এইটুকুকে যদি আমরা এ ধরি, এইটুকুকে যদি আমরা এ ধরি আর এইটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো তো সেমভাবে এটুকু কি এ আর এটা কি হয়ে যাবে আমাদের বি, তাই না? তাহলে এ প্লাস এইটা দেখো A plus B into A minus B, R প্লাসটা আগে থাক আর মাইনাসটা আগে থাক কোনো সমস্যা নাই, ঠিক আছে? গুণ যেহেতু গুণ একই হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের সূত্রে পড়ে গেছে। তাহলে আমাদের এ কোনটা, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আমাদের এ, আর বি কোনটা এক্স, ঠিক আছে? তাহলে A plus B into A minus B সূত্র কিন্তু আমাদের পড়ে গেছে A square minus B square. তাহলে এ স্কোয়ার এ এ ধরলাম কাকে, এক্স প্লাস ওয়ানকে আমরা ধরলাম এ, ঠিক আছে? তাহলে এইটা আমাদের কি এ স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে যেহেতু দুইটা আছে ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দেবো, A square minus B square, B কাকে ধরছি, এক্সকে ধরছি, তাহলে বি স্কোয়ার দিয়ে দিলাম, A square minus B square. এখন যদি এটাকে খেয়াল করো আবার দেখো এটা আবার কিন্তু সূত্রে পড়ে গেছে, যেহেতু আমাদের সূত্রের সাহায্যে গুণ করতে বলছে, যত সূত্র পড়বে আমরা তত সূত্রই প্রয়োগ করবো, ঠিক আছে? তাহলে এখানে খেয়াল করো এটাকে যদি আমরা এ ধরি, এক্স স্কোয়ারকে যদি এ ধরি আর ওয়ানকে যদি আমরা বি ধরি, তাহলে এখানে কি কি হয়েছে দেখো তো, A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি মনে আছে, এ স্কোয়ার। তাহলে এ কে কাকে ধরছি, এক্স স্কোয়ারকে ধরছি এ, তাহলে এটাকে আমরা কি করব আটকায় হোল স্কোয়ার দিয়ে দেবো। তাহলে A square plus two A B, তাহলে টু এ কাকে ধরছি, এ ধরছি এক্স স্কোয়ারকে, এ ইন্টু বি, বি কাকে ধরছি ওয়ানকে, ঠিক আছে, ইন্টু বা সরাসরি গুণও দিতে পারো, প্লাস আমাদের কি হবে বি স্কোয়ার, বি সমান কাকে ধরছি এখানে ওয়ান, ঠিক আছে? তাহলে এর উপর কি হয়ে যাবে স্কোয়ার, আর মাইনাস এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার থেকে যাবে, ওকে। আচ্ছা তাইলে এখন খেয়াল করো, এখন জাস্ট খালি কি করব গুণ করে দেব। কি গুণ করব, এই যে এইটা আমাদের এক্স আছে আর সূচক সূচক গিয়ে যায় সরাসরি গুণ হয়ে যায়, তাহলে দুই দুগুণে কত হয়ে যাবে চার, পাওয়ার হয়ে যাবে চার, ঠিক আছে? প্লাস এখন এখানে আছে দুই আর এক আছে, তাহলে দুই এককে দুই, ঠিক আছে, আর এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার গুণ হয়ে টু এক্স স্কোয়ার, ঠিক আছে? এখানে প্লাস, এখানে প্লাস, তাহলে একের উপর স্কোয়ার আছে মানে এক গুণ এক, তাহলে এককে এক, আর মাইনাস আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? এখন খেয়াল করো এইখানে, তাহলে x to the power four কি আর আছে? X to the power four কিন্তু আর নাই, এই জন্য আমরা এক্স টু the পাওয়ার ফোরকে এক্স এটাই রেখে দেবো। কিন্তু দেখো এক্স স্কোয়ার এখানে আছে প্লাস দুইটা, আর এখানে এক্স স্কোয়ার আছে একটা মাইনাস, ঠিক আছে? এখানে আছে দুইটা প্লাস, এখানে আছে একটা মাইনাস, তার মানে দুইটার থেকে একটা বাদ দেওয়া লাগবে। দুইটার থেকে একটা বাদ দিলে কয়টা বাঁচবে? একটা, আর একটা হলে শুধু এক্স স্কোয়ার লিখতে হয়, এক সামনে লিখি না আমরা, ঠিক আছে? তাহলে এটার আগে প্লাস হবে না মাইনাস হবে? দেখবো এই দুটোর মধ্যে বড় কোনটা, দুই বড় না একটা বড়? অবশ্যই দুই বড়, দুইয়ের আগে কি আছে? প্লাস, তার মানে এখানে আমাদের কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আর লাস্টে আমাদের কি আছে? ওয়ান আছে, তাহলে প্লাস ওয়ান, এটাই আমাদের হয়ে যাবে এবং এইটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ইজি না? একদম ইজি কিন্তু। তারপরেরটা যদি দেখি, এখন খেয়াল করো, এর আগে আমি শিখলাম কি A square minus B square, কিন্তু এইখানে আমাদের আর একটা নতুন সূত্র পড়বে, ঠিক আছে? এখানে আমাদের কি পড়বে? এখানে আমাদের নতুন সূত্র পড়বে X plus A, X plus A into, ঠিক আছে, X plus B, X plus B, এই সূত্রটা পড়বে। সো এই সূত্র X plus A into X plus B, এই সূত্র কি হবে? এই সূত্রটা হবে এক্স স্কোয়ার, এখানে হবে X square plus A B, A plus B, ঠিক আছে, ইন্টু এক্স ইন্টু কী হবে? ইন্টু এক্স, তারপরে হবে plus A B, plus A B, এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে এখন, ঠিক আছে? X plus A into X plus B, X plus A into X plus B, এটার সূত্র পড়বে কি X square plus A plus B into X plus A B, এই সূত্রটা প্রয়োগ করতে হবে, ঠিক আছে? এই যে এইখানে যে আমাদের আছে, তাহলে এটাকে আমরা কি ধরবো? এটাকে ধরবো এক্স, এক্স তো এক্সই আছে, আর এই সম্পূর্ণটাকে কি ধরবো? এই সম্পূর্ণটাকে ধরবো এ, ঠিক আছে, এই সম্পূর্ণটাকে এ, আর এখানে এক্স তো আছে এক্স, আর এই সম্পূর্ণটাকে কি ধরবো? বি ধরবো, ঠিক আছে? তাহলে এখন দেখো বলতে পারো যে এইখানে তো আমাদের প্লাস আছে X plus A X plus B, কিন্তু এটা তো দুটোই মাইনাস আছে, তাই না? দুটোই কি আছে? মাইনাস আছে। তাহলে কিভাবে করব? দেখো ভয় পাওয়ার কোনো দরকার নাই, একদম ইজি, আমরা দেখতেছি কিভাবে করা যায়, ঠিক আছে? এটাকে দেখো, এটাকে যদি আমরা করি, অর্থাৎ এটাকে এমনভাবে আমরা নেব যেন এই আগের রাশিতে আবার কি করা যায়, ফিরে যাওয়া যায়, ঠিক আছে? তাহলে আমরা নিলাম সূত্র এক্স, তাহলে আমাদের সূত্রে কি হবে? প্লাস, তাই না? প্লাস নিলাম এক্স প্লাস বি, তাহলে beta A, sorry X plus A, এটাকে কাকে ধরবো? এই মাইনাস সহ আমরা ধরবো, ঠিক আছে? তাহলে এই মাইনাস সহ আমরা কি ধরবো? এটাকে এ ধরবো। তাহলে ওয়ান ডিভাইডেড বাই আমাদের এখানে কি হবে? টু ইন্টু এ, ঠিক আছে? এটা হচ্ছে এ। যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলছি, এই জন্য আমরা কি করব, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, ওকে? আচ্ছা, তাহলে এটা গেল এক্স প্লাস এ। এখন সেমভাবে আমাদের কি আসবে? এক্স প্লাস বি, তাহলে এক্স, এক্স তো ঠিকই আছে, প্লাস এখন আমরা বি ধরবো কাকে? এই মাইনাস সহ একে বি ধরবো, ঠিক আছে? এই মাইনাস সহ কাকে বি ধরবো? ফাইভ divided by two into A, ঠিক আছে, এটা বি। ওকে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলছি, সম্পূর্ণটাকে নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তাহলে দেখো এখন কিন্তু আমাদের সূত্রে পড়ে গেছে যে এক্স প্লাস এ, এটা এ আর এক্স প্লাস বি আমাদের সূত্রে কিন্তু পড়ে গেছে, তাই না? এখন দেখো এখন কিন্তু খুব ইজিলি আমরা কি করতে পারি, সূত্র ফেলতে পারি। তাহলে প্রথমে আমাদের সূত্রে কি ছিল, আমাদের ছিল এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার লিখতে হবে। এক্স স্কোয়ার কত, এক্সকে তো এক্সই ধরছি, তাহলে এক্স স্কোয়ার। তারপরে কি আছে সূত্রে, প্লাস আছে, এই যে প্লাস, ঠিক আছে। তারপরে এ প্লাস বি, তাহলে এ কত, একে আমরা ধরছি কি minus one by two into A, minus one by two into A, এটাকে আমরা কি ধরছি এ, ঠিক আছে। এখন আমাদের কি হবে, এ প্লাস বি, তাহলে এ প্লাস বি, বিটা কত, বিটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, মাইনাসের আছে, কিন্তু আমাদের তো এখানে কি ছিল, প্লাস ছিল, এই জন্য আমাদের কি হবে এখন সূত্রে এটার আগে মাইনাস আছে, প্লাসের সূত্র আর এটার আগে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস আমরা একবারে করে দিতে পারি, প্লাস আর মাইনাস আইসে এখানে আমাদের কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন কত হবে, ফাইভ টু আর গুণ আছে কত, এ। ওকে, তাহলে লিখে ফেলছি। এখন কি ইন্টু এক্স, এক্স আছে সাথে, তাহলে এক্স দিয়ে দিলাম। ওকে, তারপরে কি আছে প্লাস, দিয়ে দিলাম প্লাস। তারপরে আমাদের কি আছে এ বি, তাহলে এটা কত, এটা হচ্ছে minus one by two, one by two into A, এটা আমাদের কি হলো এ। তাহলে এ এর সাথে বি কি আকারে আছে, গুণ আকারে, তাহলে এটা সেমভাবে বিটা আমাদের আবার গুণ হয়ে যাবে। বি কত আছে minus five two divided by two into A. Okay, তাহলে আমরা পেয়ে গেছি সবগুলোই। এই দেখো এখানে X square plus A plus B, এখানে প্লাস কারণ এর আগে মাইনাস ছিল, প্লাস মাইনাস গুণ হয়ে মাইনাস হয়ে গেছে, একবারে মাইনাসটা আমি গুণ করে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে B into X plus A B, A R B. Okay, এখন জাস্ট যদি সমাধান করি খালি, তাহলে দেখো অঙ্কটা কিন্তু হয়ে যাবে। এখানে তাহলে আমাদের কি হবে, এখানে হয়ে যাবে আমাদের এক্স স্কোয়ার, দিলাম এক্স স্কোয়ার আছে প্লাস, এই প্লাসকেই রাখলাম। এখন দেখো এটা কি আছে, এটা কিন্তু আমাদের বিয়োগে চলে আসছে, তাই না? এখন সরাসরি আমরা গুণ করতে পারি। এটা কি আছে, এ কি আকারে আছে, গুণ আকারে, মানে এ আছে উপরে, ঠিক আছে, এটা এখানে না, এখানে হবে, ঠিক আছে। আচ্ছা, তার মানে এ আছে উপরে, এখানেও এ গুণ আকারে, তার মানে এ উপরে, ঠিক আছে। তাহলে এইটাকে যদি আমরা নেই, তাহলে দেখো একবারে যদি এই এক্স দিয়ে গুণ করে দেই তাহলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই এক্স দিয়ে কি করব, এটাকে গুণ করব। আচ্ছা, পরে এক্স দিয়ে গুণ করতেছি, তাহলে আগে আমরা এটা দেখো ভিতরেটা করে দেই, ভেঙে করে দেই বোঝার জন্য। তাহলে মাইনাস এই এটা কোথায় উপরে, তাহলে এ কোথায় যাবে, এ যাবে উপরে আর টু হবে নিচে, তারপরে কি হচ্ছে মাইনাস, তাহলে এই এটা কোথায় যাবে, ফাইভের সাথে যাবে, ফাইভ এ আর টু আসবে কোথায়, নিচে। ওকে, আর সাথে এক্স আমাদের এখানে গুণ আছে, গুণ থাকলো। দেখো এখন আমাদের কি হবে, এইটাকে কিন্তু সরাসরি আমরা গুণ করতে পারি। তাহলে এইখানে দেখো এটার মাইনাস, এটা আর এটা গুণ করবো, ঠিক আছে। তাহলে এর মাইনাস এরও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। আচ্ছা, এটাকে আমি আরেকবার ভাঙিয়ে করে দিচ্ছে বোঝার জন্য। দেখো এখানে প্লাস, এই যে এই প্লাসটা প্লাসই থাকলো, তাহলে এখন কি হয়ে যাবে মাইনাস, এই এটা কোথায় যাবে তাহলে উপরে, তাহলে উপরে হয়ে যাবে এ মাইনাস টু, ঠিক আছে। তারপরে এইটাও সেমভাবে আমাদের কি হয়ে যাবে, দেখো মাইনাস থেকে যাবে, সরি মাইনাস থেকে যাবে, তাহলে উপরে কত হবে ফাইভ এ, এটা উপরে যা গুণ হবে ফাইভ এ মাইনাস কত, সরি ভাগ টু, বোঝা গেছে? আচ্ছা তাহলে এখন দেখো, এখন যদি আবার গুণ করি সেমভাবে, আর এক লাইন বেশি করলাম, এক লাইন কোনো সমস্যা নাই, তোমরা যাতে বুঝতে পারো। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, আমরা এক্স স্কোয়ারে রাখবো, কোনো সমস্যা নাই। আচ্ছা তারপরে কি আছে, এখানে প্লাস দিলাম। এখন কি করবো, এটা দিয়ে গুণ করবো, এটা দিয়ে এই ভিতরে সবগুলোকে কি করব, গুণ করব, ঠিক আছে। তাহলে এক্স দিয়ে যদি গুণ করি তাহলে গুণ করলে কোথায় হবে, উপরে, তাহলে কি হবে, এখানে ঠিকই থেকে যাবে মাইনাস, এখানে আমাদের হবে A X divided by two, এই এক্স দিয়ে গুণ করতেছি, এই যে এ এক্স দিয়ে একে গুণ করলাম, ঠিক আছে। আবার তাহলে মাইনাস আছে, মাইনাসই এই এক্স দিয়ে আবার কি করবো, একে গুণ করবো, তাহলে ফাইভ এ এক্স হয়ে যাবে, five A X divided by আমাদের কত হয়ে যাবে টু, ঠিক আছে, হয়ে গেল। তাহলে এক্স দিয়ে গুণ করে দিচ্ছি, এক্স কিন্তু চলে গেছে। এখন দেখো এইটাকে গুণ করব, ঠিক আছে, এই এই দুটোকে গুণ করব, তাহলে এই মাইনাস আর এই মাইনাস গুণ হয় মাইনাস মাইনাস প্লাস, আর ওই প্লাস আর এই প্লাসে প্লাস প্লাসে প্লাসই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখন কি করব, দেখো উপরে এটা যেহেতু কাটাকাটি করার জন্য উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে ফাইভ এর সাথে যদি এ গুণ করি তাহলে কি হয়ে যাবে, ফাইভ এ আর এ গুণ হয়ে আমাদের হয়ে যাবে এ স্কোয়ার, ওকে। আর দুই আর দুই গুণ করে কত হয়ে যাবে, চার হয়ে যাবে, দুই দুগুণে চার, বুঝা গেছে? এই যে মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেছে, ওকে। আচ্ছা এখন দেখো, এখন এইটাকে যদি আমরা কি করি, যোগ করি, এখানে আমাদের দেখো এখানে বিয়োগ আছে না, তাহলে আমরা কি করব, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারে রাখলাম, তাহলে প্লাস, ঠিক আছে। এখন এটাকে কি করব, দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয় কি করে, দুইটা নিয়ম। ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়ম হচ্ছে কয়টা, দুইটা। প্রথমে কি করতে হয়, হরগুলোর লসাগু, তাহলে দুই আর দুইয়ের লসাগু কত, দুই। আচ্ছা এখন কি হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তাহলে এটাতে ভাগ করবো, দুই দিয়ে দুইকে ভাগ করলে কত হবে এক, আর এক দিয়ে যদি মাইনাস এ এক্সকে গুণ করি কত হবে, মাইনাস এ এক্সই হয়ে যাবে, মাইনাস এ এক্স, যেহেতু বিয়োগ আছে আগে, ঠিক আছে। তারপরে এই বিয়োগ এই বিয়োগ দিলাম, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে ফাইভ এ এক্সকে গুণ করলে ফাইভ এ এক্সই হয়ে যাবে, ঠিক আছে, এ এক্স। আশা করি বুঝতে পারছো। এখন দেখো প্লাস যেটা আছে সেটাই থেকে যাবে, ফাইভ এ স্কোয়ার আর এর নিচে কত বাই ফোর, ঠিক আছে। আচ্ছা এটাকে এখন আমি যদি এখানে করি, দেখো এদিকে যাই একটু, তাহলে এই এক্স এক্স স্কোয়ার, তাহলে আমি এখানে রাখবো এক্স স্কোয়ার, ঠিক আছে, ঠিকই রাখবো। এখন দেখো এইটা যদি আমরা করি তাহলে এইখানে মনে করো এ এক্স মাইনাস, এখানে ফাইভ এ এক্স মাইনাস, দুটোই মাইনাস, মনে করো এখানে একটা পসাম আর এখানে পাঁচটা পসাম, তাহলে এক জায়গা করলে কয়টা হবে, ছয়টা পসাম হয়ে যাবে, তাই না? এখানে প্লাস ছিল, প্লাস রেখে দিলাম, তাহলে কয়টা হয়ে যাবে, ছয়টা পসাম, তাহলে মাইনাস সিক্স এ এক্স, ঠিক আছে, ডিভাইডেড বাই কত হবে টু, ওকে, আটকে দিলাম। তারপরে এখানে যা আছে প্লাস এখানে যা আছে তাই কিন্তু থেকে যাবে, five A square divided by divided by four. Okay, আশা করি বুঝতে পারছো। এখন দেখো সেমভাবে এটাকে যদি কাটি, দুই দিয়ে যদি ছয়কে কাটি কত হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে আমাদের তিন, ঠিক আছে। তাহলে আমাদের এই লাইন কিন্তু অঙ্ক দেখো শেষ হয়ে যাবে। তাহলে এখন কত হয়ে যাবে, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার থাকবে, এই প্লাস আর এই যে এখানের আগে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখন কি হয়ে যাবে মাইনাস, তাহলে উপরে কি বাঁচলো three A X, three A X, কারণ নিচে এক বাসে, নিচের ভগ্নাংশের একের তো দাম নাই, এই জন্য দিই না, ঠিক আছে। তারপরে প্লাস আমাদের কত হবে ফাইভ এ স্কোয়ার আর নিচে divided by four. Okay, so এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। খুব হার্ড না কিন্তু, একটু যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা। ওকে, আচ্ছা চলো তারপরেরটা দেখি। এখানে নয় নাম্বার, দেখো নয় নম্বরে আমাদের কি বলছে, এখানে সেমভাবে আমাদের কিন্তু দেওয়াই আছে। এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে কিন্তু দেওয়াই আছে, দেখো এ এটা বি, তাহলে A plus B into A minus B সূত্রে কিন্তু আমাদের দেওয়াই আছে। তাহলে কি হবে A square minus B square, তাই না? সরাসরি যদি আমরা তাহলে এখানে দিয়ে দিই সরাসরি, দেখো এটাকে আমরা কি ধরলাম এ, ঠিক আছে, তাহলে কি হবে এ স্কোয়ার, তাই না? কি হবে A square minus B square, B কাকে ধরছি ওয়ান বাই থ্রি ওয়াইকে, ওয়ান বাই থ্রি ওয়াই, ঠিক আছে, বি স্কোয়ার। তাহলে এটাকে আমরা কি করো স্কোয়ার দিয়ে দাও, হয়ে গেল। তাহলে এখন যদি আমরা গুণ করি এক্স কোথায় আছে, এক্স উপরে, তাই না, গুণ আকারে আছে, তাহলে কোথায় যাবে এক্স যাবে উপরে, এক্স বাই ফোর হয়ে যাবে, ওয়ানের সাথে এক্স গুণ হয়ে ওয়ানে, ঠিক আছে। তাহলে এটা কি হয়ে যাবে আমাদের এক্স স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস, সেমভাবে এই ওয়াই কি আছে গুণ আকারে আছে, তার সাথে তার মানে কার সাথে গুণ হবে ওয়ানের সাথে, তাহলে ওয়ানের সাথে ওয়াই গুণ করলে ওয়াই আর নিচে কত হয়ে যাবে থ্রি, ঠিক আছে। তাহলে দিয়ে দাও ব্র্যাকেট দিয়ে আমরা কি করবো স্কোয়ার দিয়ে দিলাম। এখন কি হবে, এখন খেয়াল করো, এখন এই স্কোয়ার এক্সের উপরও পড়বে, ফোরের উপরেও কিন্তু পড়বে, ঠিক আছে। তাহলে কি হবে এক্সের উপর পড়ে আমাদের হয়ে যাবে এক্স স্কোয়ার ডিভাইডেড বাই ফোরের উপর পড়ে চার গুণ চার, তাহলে চার চারে কি হয়ে যাবে ষোলো, এখানে মাইনাস আছে দিয়ে দিলাম মাইনাস, ওয়াইয়ের উপর পড়ে আমাদের কি হয়ে যাবে স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর তিনের উপর পড়লে তিন তিরিক্ষা নয়, ঠিক আছে। সো এইটাই আমাদের অ্যান্সার, ইজি কিন্তু একদম ইজি। এখন খেয়াল করো তারপরে এইটা দেখো, এতক্ষণ আমরা দ্বিপদী রাশি করতেছিলাম, কিন্তু এখন আমাদের আসছে কি ত্রিপদী রাশি, ঠিক আছে। সো এখানে ভয় পাওয়ার কিছুই নাই, এখানে জাস্ট আমরা একটু সাজায় নেব আমাদের সুবিধার্থে। দেখো ঠিক আছে, এখানে আমাদের প্রথমে কি আছে a to the power four আছে, তাই না, এ টু the পাওয়ার ফোরকে রাখলাম, তারপরে plus nine plus nine x to the power four, এটাকে আমরা কি করলাম সামনে নিয়ে আসলাম, এবং এই প্লাস প্লাস তারপরে কত আছে three A square x square, A square এটা হচ্ছে আমাদের এ, ঠিক আছে, এ স্কোয়ার আর কি করব এক্স স্কোয়ার, এটাকে আমরা একটু কি করলাম পিছিয়ে নিয়ে গেলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। সেমভাবে এটাকেও যদি আমরা সাজাই, তারপরে দেখো এই যে এই এ টু the পাওয়ার ফোরকে আমরা কি করব সামনে নিয়ে আসবো, ঠিক আছে, এ টু the পাওয়ার ফোরকে সামনে নিয়ে আসলাম, তারপরে নয়ের আগে কোনো চিহ্ন নাই মানে অবশ্যই কি আছে প্লাস চিহ্ন, তার মানে এটা হবে প্লাস। এখন এখন দেবো আমরা nine x to the power four, এটাকে এখানে দিলাম, এবং minus three A square থ্রি এ স্কোয়ার আর এক্স স্কোয়ারকে আমরা কি দিলাম, পিছনে দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই, জাস্ট আমরা সাজাই লিখলাম একটু, ঠিক আছে। তাহলে এখন যদি খেয়াল করো তাহলে দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। এখন এইটুকুকে যদি আমরা এ ধরি আর এইটুকুকে যদি বি ধরি তাহলে কিন্তু পড়ে গেছে, দেখো এটুকু এ আর এটুকু কি বি, ঠিক আছে। তাহলে A plus B into A minus B, ঠিক আছে, A plus B into A minus B, তাহলে কিন্তু সূত্র আমাদের পড়ে গেছে। কি সূত্র বলো তো, A square minus B square. তাহলে এ এ ধরলাম কাকে, এ ধরলাম কিন্তু এই যে এইটুকে, A to the power four plus nine X to the power four, এটুকু আমরা কি ধরলাম, এ ধরলাম। তাহলে এ স্কোয়ার, তাহলে দিয়ে দাও স্কোয়ার, দিয়ে দিলাম A square minus B square. B কাকে ধরছি, থ্রি এ স্কোয়ার আর হচ্ছে এক্স স্কোয়ারকে আমরা কি ধরছি, বি ধরছি, তাহলে বি স্কোয়ার দিয়ে দাও, ঠিক আছে। এটা সূত্র A square minus B square, okay. এখন দেখো এইখানে যদি খেয়াল করো এইটুকুকে যদি আবার এ ধরি আর এইটুকুকে যদি আবার বি ধরি তাহলে কিন্তু আবার সূত্র পড়ে গেছে A plus B whole square, ঠিক আছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি আমরা জানি না, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, তাহলে দিয়ে দাও, তাহলে এ স্কোয়ার, তাহলে এ ধরছি কাকে, এ টু the পাওয়ার ফোরকে ধরছি এ, তাহলে এর উপরে স্কোয়ার দিয়ে দাও, দিয়ে দিলাম A square, A square plus two সূত্রে টু, তারপরে সরাসরি গুণও দিতে পারো ডটও দিতে পারো, ঠিক আছে। এ এ সমান কত ধরছি, A to the power four, ঠিক আছে, এ। তারপরে বি, বি সমান কত ধরছি, nine X to the power four, এটাকে আমরা ধরছি বি, তাহলে B square, sorry B square না, এটা হচ্ছে এ বি, তারপরে প্লাস হবে বি স্কোয়ার, ঠিক আছে, প্লাস, কারণ A square plus two A B plus B square, তাহলে বি স্কোয়ার বি কাকে ধরছি, nine X to the power four, এটাকে বি স্কোয়ার, তাহলে এটাকে কি করবো, ব্র্যাকেট দিয়ে আটকায়া স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত শেষ হলো। এখন এই যে মাইনাস দিয়ে দাও মাইনাস, এখন এইটা করি, এই দেখো এই স্কোয়ারটা কি হবে, এই তিনের উপর পড়বে, তাহলে এই স্কোয়ারটা তিনের উপর পড়ে তিন তিরিক্ষে নয়, ঠিক আছে। তারপরে এই স্কোয়ার আছে, তাহলে এই পাওয়ারগুলো সরাসরি গুণ হয়ে যায়, এর উপর দুই দুগুণে কত হয়ে যাবে, চার হয়ে যাবে। তারপর আছে এক্স, এক্সের উপরেও দুই আছে, তাহলে পাওয়ার সরাসরি গুণ হয়ে যায় দুই দুগুণে চার। আমাদের কিন্তু তাহলে আমরা খুব ইজিলি কিন্তু করে ফেললাম, ঠিক আছে। এখন এইটাকে যদি আমরা দেখো সমাধান করি, জাস্ট কি করব, এখানে গুণ করলে বেশ বেশ কিন্তু গুণ হয়ে যাবে, তাহলে এ আছে আর পাওয়ার পাওয়ার অর্থাৎ সুযোগ সুযোগ সরাসরি গুণ হয়ে যায়, তাহলে চার দুগুণা কত, চার দুগুণা এখানে আমাদের আট হয়ে যাবে, প্লাস এখন এইটা যদি গুণ করি দেখো দুই আর এখানে আছে নয়, তাহলে কত হবে, নয় দুগুণে এখানে হয়ে যাবে আমাদের আঠারো, এখানে হবে A to the power four R X to the power four আছে, সুতরাং X to the power four আমাদের হয়ে যাবে। এই প্লাস এইখানে আমাদের এইখানে প্লাস হয়ে যাবে। তাহলে এটা যদি গুণ করি এই পাওয়ারটা সেমভাবেই নয়ের উপর এসে পড়বে, তাহলে স্কোয়ার যদি নয়ের উপর পড়ে তাহলে তার মানে কি নয়ের উপর স্কোয়ার মানে নয় গুণ নয়, তাহলে কত হয়ে যাবে বলো তো, নয় নং একাশি আমাদের হয়ে যাবে, ওকে। আর এখানে এক্স আছে, X to the power four আছে, তাহলে এইটাকে যদি আমরা গুণ করি সূচক সূচক সরাসরি কী হয়ে যায়, গুণ হয়ে যায়, তাহলে চার দুগুণে কত হয়ে যাবে, এখানে হয়ে যাবে আট, ওকে। তাহলে এখানে মাইনাস বাকিটা যা আছে আমরা তাই রেখে দেবো, X to the nine A to the power four আর আছে কি আমাদের X to the power four, okay.
আচ্ছা, তাহলে দেখো এখন আমরা এখানে দেখব, দেখো এখানে a to the power four R x to the power four, এখানে আছে আঠারোটা প্লাস আর এখানে আছে নয়টা আছে মাইনাস, ঠিক আছে? তার মানে বুঝতেছি কি আঠারোর ভিতর থেকে নয়টা আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে বাদ বাকিগুলো রেখে দেবো, a to the power eight আর নাই, সুতরাং এটি রেখে দেবো। আর আঠারো থেকে যদি নয়টা বাদ দেই তাহলে কয়টা বাজবে, ঠিক আছে, নয়টা বাজবে, তাই না? তাহলে nine a to the power four x to the power four এখানে কিন্তু আমাদের হয়ে যাবে। এখন এর আগে প্লাস দিলাম কেন, এই দুটোর মধ্যে বড় কোনটা, আঠারো বড় না নয় বড়? অবশ্যই আঠারো বড়, আঠারো আগে প্লাস আছে এই জন্য প্লাস হয়েছে, ঠিক আছে? আর x to the power eight আর নাই, সুতরাং এইটাই থেকে যাবে, প্লাস একাশি x to the power eight. Okay, so এটাই আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। ইজি কিন্তু, খুব একটা হার্ড না। দেখো সেমভাবে এখানে আমাদের দেয়া আছে এগারো নাম্বার, এখানে আবার কি করছে আলাদাভাবে দিয়ে দিছে, ঠিক আছে? তো কোনো সমস্যা নাই, এই দুটোকে আগে আমরা করব আর এটাকে রেখে দেবো, ঠিক আছে? তাহলে যদি করি, এখানে একটু খেয়াল করো তাহলে দেখো বুঝতে পারবে। আমরা এটাকে আগে করব এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি আছে এক্স মাইনাস ওয়ান, এটাকে আমরা করলাম, ওকে। তাহলে এটার আমরা যেহেতু কাজ করবো, আগে গুণ করবো, এই জন্য আমরা চাইলে এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিতে পারি, ঠিক আছে? তারপরে কি আছে, তারপরে এটা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে আমরা রেখে দেবো, x square sorry x square plus one আমরা রেখে দিলাম, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা গুণ করি, দেখো তো সূত্র পড়ে গেছে না, a plus b into a minus b, তাহলে আমরা কি লিখতে পারি এখানে a square minus b square, তাহলে এ কত এক্স, তাহলে a square minus b square, এ ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া সেই কথা, তাই এই জন্য আমি কী করলাম না, দিলাম না, ঠিক আছে, রেখে দিলাম। এখন দেখো তাহলে এইটুকের কাজ শেষ হয়ে কিন্তু হয়ে গেল। তাহলে এই যে এটা আছে না, এটাকে আবার বসাও, নিয়ে আসো, তাহলে এখানে কি x square plus one, okay. এখন যদি খেয়াল করো দেখো আবার কিন্তু সূত্রে পড়ে গেছে, এটাকে যদি আমরা এ ধরি আর ওয়ানকে যদি বি ধরি, তাহলে a plus b into a minus b, সূত্র পড়ে গেছে না, a plus b into a minus b, তাহলে সেমভাবে এটাও কি a square minus b square, a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে এ কাকে ধরছি, এক্স স্কোয়ারকে ধরছি এ, তাহলে এ স্কোয়ার দিয়ে দাও এ স্কোয়ার, এর উপরে আবার স্কোয়ার, এক্স স্কোয়ার সবাই কিন্তু এ, ঠিক আছে? আচ্ছা, তার মানে a square minus b square, b মানে কি ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া সে কথা, দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নাই। তাহলে এখন যদি গুণ করি তাহলে কি হবে, দেখো এক্স বেস অর্থাৎ সূচক সূচক সরাসরি গুণ হয়ে যায়, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, আর মাইনাস একের উপর স্কোয়ার মানে এক গুণে এক, তাহলে একককে একই হয়ে যাবে। সো এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি, কিন্তু কঠিন কিছুই না। এবার খেয়াল করো লাস্ট বারো নাম্বার, এই অধ্যায় এটাই শেষ অঙ্ক, ঠিক আছে? সেমভাবে এখন দেখো, এখন আমরা কি করব, এটা যেহেতু বেশি, এই দুটার চেহারা দেখো এক, এই দুটার চেহারা এক, তাই না? তাহলে এই দুটোকে আগে কাজ করব আর এটাকে আমরা রেখে দেবো, ঠিক আছে? তাহলে করতে পারি দেখো খুব ইজিলি। তাহলে আমরা কি করব, nine a square plus b square, okay, এটাকে আমরা কি করলাম, এটাকে আমরা রেখে দিলাম, ঠিক আছে? তাহলে এটার কাজ করব। এটা যদি আমরা কাজ করি তাহলে দেখো আমরা আগে তুলেও নিতে পারি, সরাসরি করতে পারি, তুলে নিলেও সমস্যা নাই। দেখো তুলে নিই আগে, তাহলে বি এটা গেল আমাদের একটা, ঠিক আছে? আর একটা কি থ্রি A minus B. যেহেতু আমরা এইটুকুর কাজ করব আগে, আর এটার সাথে এই দুটোর সাথে এটা গুণ আছে, এই জন্য আমরা কি করতে পারি, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে তাহলে আমরা এখন কি করব, সরি আচ্ছা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি। তাহলে এখন আমরা কি করব, এখানে যা আছে প্রথমে তাই রেখে দেবো, ঠিক আছে। নাইন এ স্কোয়ার প্লাস তারপরে কি আছে আমাদের বি স্কোয়ার, এটা রেখে দেবো, ঠিক আছে। এখন দেখো খেয়াল করো তো এখানে কি হয়েছে, এখানে আমাদের পড়ছে না A plus B into A minus B, তার মানে কি A square minus B square. তাহলে এ ধরছি কাকে, থ্রি এ কে, তাহলে এটাকে আমরা আটকে দিলাম এ স্কোয়ার, তারপরে কি মাইনাস বি স্কোয়ার, বি সমান কাকে ধরছি, বিকেই ধরছি, বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি সেকেন্ড ব্র্যাকেট, সরি আমার মাউস দিয়ে টাইপিংটা একটু সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা দেখো এখানে তাহলে কি হবে সেকেন্ড ব্র্যাকেট, ওকে। আচ্ছা তাহলে কি করবো সেমভাবে এখন এটাকে যদি আমি এইরকমই রেখে দেই, সামনে যা আছে nine A square plus B square, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে আটকায় দিলাম। এখন খেয়াল করো এখানে এটা যদি করি তাহলে এই স্কোয়ারটা তিনের উপর পড়ে কী হবে, তিন তিরিক্ষে নয়, তারপরে এ এর উপর পড়ে এ স্কোয়ার, ঠিক আছে, আর মাইনাস এখানে তো বি স্কোয়ার আছেই, বি স্কোয়ার, বোঝা গেছে নিশ্চয়ই। তাহলে ব্র্যাকেট দিয়ে আটকে দাও। এখন দেখো আবার কিন্তু সূত্রে পড়ে গেছে। এখন এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কিন্তু হয়ে গেছে, দেখছো একই চেহারা। তাহলে এটা A plus B into A minus B, তাহলে কিন্তু আবার সূত্রে পড়ে গেছে আমাদের, তাই না? A plus B into A minus বিকে আমরা কি কি জানি, A square minus B square. তাহলে এই নাইন এ স্কোয়ার সহই কিন্তু আমাদের এ ধরলাম, নাইন এ স্কোয়ার এটা সহই কিন্তু আমাদের এ। তাহলে এখন কি হবে A square minus B square, B স্কোয়ারটা কি হবে, এই বি সহই কিন্তু বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে উপরে দিয়ে দিলাম বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B ছিল, তাহলে A square minus B square, ঠিক আছে। এখন জাস্ট যদি শুধু গুণ করে দেই তাহলেই হয়ে যাবে। এই স্কোয়ারটা নয়ের উপর পরে কত হয়ে যাবে, নয় নং একাশি, নয় নং একাশি। আর এ আছে, এর উপর আবার পাওয়ার দুই আছে, তাহলে পাওয়ার পর সরাসরি গুণ হয়ে যায়, দুই দুগুণে চার হয়ে যাবে, ঠিক আছে। এই মাইনাস এই মাইনাস, বি আছে, বির উপর স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ার স্কোয়ার গুণ হয়ে দুই দুগুণে চার, B to the power four. সুতরাং এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, খুব হার্ড না কিন্তু, ঠিক আছে। যদি না বুঝে থাকো তাহলে আরেকবার দেখতে পারো, তবে আমি আশা করছি যে তোমরা বুঝে যাবা, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।